আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে এই সুন্দর মাংসগুলি দিয়ে আমি একটা বিরিয়ানি রান্না করব আমার মনের মতো করে। এটাকে আপনারা হায়দ্রাবাদি বিরিয়ানিও বলতে পারেন, বোম্বাই বলতে পারেন, সিডনি বিরিয়ানি বলতে পারেন, যে যে নামে বলেন। তবে আমি জানি আমি একটা বিরিয়ানি রান্না করছি, এতটুকুই। তো এই মাংসগুলো কিছুটা হাড় রয়েছে আর হচ্ছে ফুল বেশি মাংস, এখানে প্রায় দেড় দুই কেজির মতো মাংস ছিল, আমার পুরোটা মনে নেই, ভুলে গিয়েছি। তারপর আলুকে এরকম চাক চাক অর্ধেক করে কেটে নিয়ে হলুদ, লবণ, মরিচ মেখে এটাকে ভালো করে ম্যারিনেট করতে রেখে দিব আধা ঘন্টার মতো, যাতে করে আলুতে প্রপার কালারটা আসে, একদম রেস্টুরেন্টের মতো দেখতে যেন অনেক বেশি সুন্দর লাগে। এখানে আমি ফুড কালারটা ইউজ করিনি, কারণ এত এত ফুড কালার দিলে আবার কেমন হবে, তাই। যাই হোক, এখন আলুটাকে ম্যারিনেট করে আমি হচ্ছে আমার নেক্সট প্রসেসে চলে যাব, কারণ এই বিরিয়ানিটা রান্না করতে সময় অনেক বেশি লাগে, তারপর হচ্ছে অনেকগুলো কাজ করতে হয়। এইখানে হচ্ছে আমি একটা ময়দার ডো তৈরি করে নিচ্ছি, যেহেতু এটা আমি হচ্ছে পাতিলটাকে দম করার জন্য ইউজ করব, তাই এতে কোনো লবণ ব্যবহার করছি না। অত বেশি শক্ত করতে হবে না, একটু নরম নরম থাকলেই হবে, একদম বেশি নরমও না, আপনার হাতে যেন না লেগে যায়। তারপর হচ্ছে এইখানে মাংসটাকে আমি একদম তেল সব মশলা দিয়ে, ভাজা পেঁয়াজ সবকিছু দিয়ে বলতে পারেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আগের দিন রাতে। তো এইটাকে আজকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে বড় একটা পাতিলে গরম হলেই মাংসটা ঢেলে দিব। তার আগে দেখিয়ে দিচ্ছি আজকে আমি কোন চাউলটা দিয়ে রান্না করব। এটা হচ্ছে বোম্বাইয়ের চিনি গুঁড়া রাইস। এই রাইসটা দেখলাম যে অনেক বেশি গ্রান অ্যারোমেটিক বলছে, তাই আজকে ভাবলাম এটা দিয়ে রান্না করে দেখি কেমন হয়। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করি। বেশি কথা বললে আবার রান্না অনেক বেশি দেরি হয়ে যাবে, তারপর বেশি ক্ষুধা লেগে যাবে, কি বলেন আপনারা? এখন পাতিলটাকে চুলার উপরে গরম হতে দিয়ে দিয়েছি, এটাতেই আজকে আমার ফুল রান্নাটা হবে। আর এই মাংসটা যখন পাতিল গরম হয়েছে, পানি শুকিয়ে গিয়েছে, তখন দেখুন পুরো মাংসটা ঢেলে দিলেই একদম কপ কপ করে উঠছে, পোড়া লেগে যাচ্ছে মনে হচ্ছে, তাই না? আসলে কিন্তু পুড়বে না। এটাকে ভালো করে আমি কষিয়ে কষিয়ে সুন্দর করে আগে কষাবো, যাতে করে এর ভিতরে মশলার যে কাঁচা ঘ্রাণটা সেটা না থাকে। তারপর এটাকে আমি ভালো করে রান্না করার চেষ্টা করব, যাতে এটা খুব সফট হয়। মাংসটা এমন হতে হবে যে আপনি হাত দিয়ে চাপ দিলে ভাতের মতো নরম হয়ে যাচ্ছে। আর এইদিকে আমার ম্যারিনেট শেষ। এখন আমি আলুগুলিকে একটা প্যানের মধ্যে ভেজে নিব।
ওই পাশের একটা চুলাতে আমি কিন্তু মাংসটাকে ভালো করে কুক করছি। আর এই দিক দিয়ে আর কি করব, মাংস তো তার মতো করেই কুক হচ্ছে। আমি এদিক দিয়ে ভাবলাম যে আলুগুলিকে ফ্রাই করে ফেলি, আস্তে আস্তে কাজগুলিকে শর্ট করার চেষ্টা করছি। যাই হোক, আলুগুলি ফ্রাই হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানেই থেমে নেই। এগুলিকে এখন ফ্রাই প্যান থেকে নামিয়ে এখন হচ্ছে ওভেনে দিয়ে দিচ্ছি একটা ট্রেতে করে, যাতে করে এই আলুগুলি উপরে ক্রিসপি ভাব থাকে, ভিতরে একটা সফট থাকবে। আলুটা মানে বিরিয়ানির সাথে যখন রাইস দিয়ে খাবো অনেক বেশি টেস্ট হবে। আর এই দিকে আমি ঝটপট চাউলটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এইটি পার্সেন্ট চাউলটাকে ফুটিয়ে নিব, যাতে করে আবার অনেক বেশি নরম না হয়ে যায়, তাই এইটি পার্সেন্ট ফুটিয়ে নিতে হবে। এখানে তেজপাতা, গোলমরিচ, তারপর হচ্ছে কিছু জিরা, এগুলি দিয়ে পানিতে লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এইখান দিয়ে দেখুন আমার মাংসটা কি সুন্দর কুক হয়ে গিয়েছে, একদম শান্ত। হাত দিয়ে চাপ দিলেই কিন্তু অনেক বেশি নরম, সেটা আপনারা ভিডিওর মাঝেই কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। আমার আলু ফ্রাই হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি মাংসের উপরে ছড়িয়ে দিব। দুটো লেয়ারে করব। প্রথমে কিছু আলুকে মাংসের উপর দিয়ে দিচ্ছি। রান্নাটা আপনি দেখছেন হয়তো নয় দশ মিনিটের মধ্যে, কিন্তু এই রান্নাটা করতে যে আমাকে কত কষ্ট করতে হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে রান্নাটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আর হচ্ছে আপনার প্রোফাইলে শেয়ার করবেন, যাতে করে আপনার সাথে যারা আছে সবাই দেখতে পারে। এখানে আমি কিছু ভাজা কাজু বাদাম, তারপর হচ্ছে অলিভ দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিলাম কিছু, যাতে করে ভালো করে কিশমিশটাও সফট হয়। যেহেতু ড্রাই ড্রাই জিনিসটাকে যখন ভাপে দেওয়া হবে তখন এটা প্রপার ভাবে কুক হবে। এইটি পার্সেন্ট ভাতের চাল যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন এটাকে আমি পানি ছাড়িয়ে নিয়েছি, তারপর ঝরঝরা করে ঠান্ডা করে এখন হচ্ছে আমি মাংসের উপর দিয়ে দিয়েছি। তারপর এই ভাতটাকে একটু সাইড করে এর মিডলে কিছু আলু দিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে কিছু আলুকে ভেতরে প্রবেশ করিয়ে দিচ্ছি। তারপর এর উপরে আমি হচ্ছে কাজু বাদাম, অলিভ, কিশমিশ আবারও দিয়ে দিব। এইভাবে করে সুন্দর করে দুই লেয়ারে আমি সবগুলোকে সাজিয়ে দিলাম। আমার নিজের হাতে তৈরি করে রাখা দুধের সাথে হচ্ছে একটু ফুড কালার আর হচ্ছে জাফরান মিক্স করে এই কালারটা আমি তৈরি করেছি। আর এরপরে আরো মিক্স করে দিব একটু ফুড কালার, তা আপনারা দেখতেই পারবেন। এইভাবে ছড়িয়ে দিলে কিছু ভাত সাদা থাকবে, আবার কিছু একটু হালকা হলদেটে ভাব থাকবে। তারপর এইখানে আমি হচ্ছে অরেঞ্জ কালারটা দিয়ে দিব, যাতে করে কিছু ভাতের কালার অরেঞ্জ দেখা যায়, দেখতে সুন্দর লাগবে। তাই এটা একদম মানে হলোগ্রাম করা ফুড কালার আমি ইউজ করেছি। তারপর যেই আটার ডোটা আমি করে রেখেছিলাম রান্নার শুরুতে, সেটাকে এখন পাতিলের ভেতর থেকে যেন কোনো ভাপ না বের হয়ে যায় সেজন্য চেপে চেপে লাগিয়ে দিচ্ছে। চলুন তাহলে এই লাগানোর মাঝে দেখে নেই আমার লাস্ট ভিডিওতে আমার শুভাকাঙ্ক্ষী কারা আমাকে কমেন্টস করেছে। অনেক অনেক ধন্যবাদ আমার এই সব শুভাকাঙ্ক্ষীদের যারা সবসময় কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, আবার আমাকে কমেন্টস করে যান, আবার হচ্ছে আমাকে গিফটও করেন, কারণ আমার সাথে পুরোপুরি আপনারা এঙ্গেজ হয়ে গিয়েছেন। এটা ফেসবুক ভালো করেই বুঝতে পেরেছে। দেখতেই পেয়েছেন আমি একদম পুরোটা পাতিলের সাইডকে ভালো করে র্যাপ করে নিয়েছি আর চুলাটাকে একদম মৃদু আঁচে রেখেছি। যেহেতু সবকিছু একদম নাইনটি ফাইভ পার্সেন্ট কুক করা, এখন হচ্ছে মিক্সের জন্য টেস্টটা রাইসের মধ্যে আসার জন্যই কিন্তু এইভাবে দেওয়া। তো আমার ফাইনালি পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মতো রাখার পরে আমি এখন ঢাকনা খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম চাউলটার গায়ে কি সুন্দর কালারটা লেগে গিয়েছে, আর এই আটার ডোটাও কিন্তু রুটি খাওয়ার মতো প্রপার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আলতোভাবে, খুব আলতোভাবে মিক্স করে দিব। দেখতেই পাচ্ছেন পুরোপুরি ঝরঝরা, আর কোনো অয়েলি ভাব নেই। আমি সবসময় খাবারে চেষ্টা করি অত বেশি অয়েলি ভাব না রাখার। আমার এই বিরিয়ানিটা খেলে কারো কোনো মাথা ঘুরাবে না, খারাপ লাগবে না। তো এইখানে আমি সার্ভ করে নিয়েছি। আমার ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও দেখতে পারে, অন্যরাও আমাকে সাপোর্ট করতে পারে। আর যদি আপনি আমাকে ক্ষণিকের জন্য ফলো করতে চান তাহলে আমি বলবো প্লিজ আমাকে ফলো দিবেন না। এরকম অনেককেই দেখি দুই চার দিনের জন্য ফলো দিয়ে তারপর হচ্ছে চলে যায়। আমি মাংসটা একটু হাত দিয়ে খুলে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, কতটা জুসি। আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।